লাঠি নালে কোথায় করিবে? শোন শোন, এক কাজ কর, সদাগর এখন আসার সময় হয়ে গেছে, নিজে নিজে জায়গায় দাঁড়িয়ে থাক, চারোদিকে পাহারা দে, আর যদি ঘুমিয়ে গেলি তো মার খাবি।
জয় শিব শম্ভু, শিব শম্ভু।
যাকে রহো
কোথায় প্রহরীগণ?
সদাগর মশাই
আজ নিশ্চিত জয় পরাজয়, প্রভাত হলে কার্য সিদ্ধি হয়, মনে রাখো সবাই।
বলুন,
আজকে সজাগ দৃষ্টিতে প্রহরা দিতে হবে। প্রহরা দিলে প্রভাতের সময় সবাইকে বিভিন্ন ওখানে ভরিয়ে দেবো আমি। তাই চলো প্রহরা দাও সবাই।
চলুন সদাগর মশাই, চলুন। এই পাহারা দে সবাই, চারোদিকে বা সবাই চারোদিকে থাক, একটা পিপি লেগে যাও ওরা প্রবেশ করতে না পারে।
না, মাতার আদেশ, সাঁওতালি পর্বতে সম্মুখে আমি দর্শন করছি। শত শত রয়েছে প্রহরী এবং চাঁদ রয়েছে। না, আমি যে যাই আমাকে প্রাণ থেকে শেষ করবে, তাই আমি মাতাকে আমি সংবাদ দেব।
কালী,
মাতা, না মাতা, আমি পারলাম না মাতা।
তুমি আমার কার্য করেছো কেন?
আমি যে সময় দূর থেকে দর্শন করছি লৌহবাসর ঘর, লৌহবাসর ঘরে চতুর্দিকে প্রহরী রয়েছে শত শত।
হ্যাঁ,
আমি যদি প্রবেশ করি মাতা, আমাকে প্রাণ থেকে শেষ করে দেবে মাতা, তাই আমি ফিরে আসলাম তোমার নিকটে।
বেশ, তুমি বিশ্রাম করো, এর প্রতিকার করে দিই আমি।
যাকে রহো।
জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি ও গো মা মনসার চরণ।
জয় জয় করিলাম মনসার চরণে।
জয় জয় মা মনসা,
অগো তারপরে বন্দনা করি দুর্গা মায়ের চরণে।
জয় বন্দনা জয় জয় মা মনসা।
কে গাইছে চারণের গান? তাহলে কে প্রতারণা পটিয়ে প্রগল ভালো মনের চলো না। শিব স্নেহ ধন্যা বলে করিয়া প্রসার প্রতারিত চাহিতেছ শিবের পূজারি এই চাঁদ সদাগরে।
চাঁদ চাঁদ, ওরে চন্দ্রধর,
কে ওই বাবা করে চাঁদ চাঁদ বলে ডাকে?
চিনিতে নাই আমার কণ্ঠস্বর শুনি।
এইভাবেই সারাটা জীবনে থেকে যেতে হবে বুঝিয়াছি। দুই বেরিয়েছে চ্যাংমুড়ি কানে নারীরা চিনিতে চিরদিনই আমি।
হ্যাঁ হ্যাঁ, মনসা আমার নাম সর্বদেবী।
ক্ষান্ত হও প্রতারণা পটিয়েছি প্রগল্ভ বালবনি। সর্প নিয়ে দর্প করো তুমি। এই চম্পক নগরে বলে যত প্রজা আছে, এই হেমে তালে জ্যোৎস্না দেব হাতে হাতে। সর্প দর্প চূর্ণ হবে শুধুমাত্র প্রচন্ড প্রহারে।
মূর্খ মহামূর্খ, হুনকটি বিষধর সর্প দেখি তাহারে দেখাই প্রহারের ভয়। মনে নেই চাঁদ, মনে নেই গ্রাসি আছে তোমার ঔষধ বাগান।
কুচক্রিকা মহৌষধির বাগান না?
হ্যাঁ,
নিজের ঠিকানা যার নেই সে মহৌষধির বাগান ধ্বংস করেছে মানুষের হিতের কারণে। যে বাগান আমি করেছি নির্মাণ, তাতে ধ্বংস করেছে।
করেছি।
তো কেমন করে ভাবলি যে চাঁদের হাতে তুই পুজো পাবি? জীবনে কখনো নয়। যে হাতে বুঝিয়েছে আমি দেবী ষোলো পানি, সে হাতে নাহি বুঝি বেটি চ্যাংমুড়ি খানি।
গ্রাসি আছে চন্দ্রডিঙ্গ তবু,
তব পাওয়ানি আমার পৌরুষ রাশিতে
গ্রাসি আছে এক এক করে ছয় পুত্র তবু,
এক পুত্র লক্ষিন্দর শত পুত্র সম,
সে পুত্র যদি যায় জমালয়ে
তবু না হারাবো আমি আমার পৌরুষ।
পৌরুষ।
হ্যাঁ পৌরুষ,
এ কি বলে প্রকৃতি পিতার কথা?
একেই তো বলে, একেই তো বলে প্রকৃত পৌরুষ।
চাঁদ দ্বন্দ্ব কর মর সঙ্গে বন্ধ, এতে হইবে তোর মঙ্গল।
মঙ্গল।
হ্যাঁ হ্যাঁ
যার ছত্র ছায়ায় দেখেছি আমি এতদিন, যার কৃপা বর্ষণে তোর মতো কুচক্রী নাগিনীর সাথে বাদ বিশ্বমাতা লিপ্ত হয়েছে, সেই ভাববেন আমার কথা মঙ্গলে। তোকে ভাবতে হবে না। হিংসা বিষয় পরিপূর্ণ অন্তর যাহার, সে নহে কভু দেবী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এহেন কাল ভুজঙ্গিনীর অর্চনা করিবে না, যাও সদাগর কভু।
ওরে চন্দ্রধর গড়াইলি বাসর ঘর, পুত্র যাবি যম ঘর।
হ্যাঁ
ওরে চন্দ্রধর গড়াইলি বাসর ঘর, পুত্র যাবি যম ঘর।
হ্যাঁ,
মান ভয়ে দেবীর সাথে করিস রে মত তুই রে।
করবোই তো।
হ্যাঁ
এই
মান ভয়ে দেবীর সাথে করিস রে মত তুই রে। ওরে চন্দ্রধর করাইলি বাসর ঘর, পুত্র যাবে যম ঘর। একে একে ছয়টি পুত্র ফিরিয়ে দেব আমি তো।
থাক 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 থাক। কি বললি
হ্যাঁ চাঁদ, হ্যাঁ হ্যাঁ, এক এক করে ছয় পুত্রকে ফিরিয়ে দেবো তো।
তুই? আমার সন্তান ফিরিয়ে দে। ওরে কুচক্রি কালী, ভাবলি কেমন করে যে তোর উচ্ছিষ্ট দ্রব্য সামগ্রী আমি গ্রহণ করব?
হ্যাঁ চাঁদ,
না, আমার ইষ্ট দেবতা মহাদেব মাত্র 100 চন্দ্র বিল্ল পত্রাঞ্জলি ভক্তি ভরে পারে যাবা দিতে তার প্রতি আশুতোষ বলাবে সন্তোষ।
হ্যাঁ সত্যি
আমি সে মোহন যোগীর উপাসক। মোহন যোগী কি করেন জানিস?
কি?
সমস্ত দেবতারা যা বর্জন করেছেন তা গ্রহণ করেছেন, আর তুই যা আমার কেড়ে নিয়েছিস তা আমি জীবনে কখনো গ্রহণ করবো না।
হ্যাঁ সত্যই।
আপনার চক্ষু কেন তাহা তোর না জ্ঞান মনপুত্র জিয়াবে কি মতে? আমি বলি অজ্ঞ লোকে কি বুঝিয়া পূজা তোকে না পারিবে মম পূজা খেতে।
আরে শিব কন্যা আস্তিক জননী নামে পদ্মাবতী। আরে শিব কন্যা পদ্মাবতী আস্তিক জননী। ওরে চন্দ্রধর করাইলি বাসর ঘর, পুত্র যাবে যমঘর। দে দে চাঁদ দে।
কখনো নয়, পূজা আমি তোকে দেব না। জালজ সন্তান জননী মানবের চিরবৈরী অনার জননী। যে সন্তান জন্মের পরে তার মাকে কুটিরে ছেড়ে চলে যায়, সে পরের কাছে মা বলে দেয় পরিচয়।
হ্যাঁ চাঁদ,
কোন বিশ্বাস?
চাঁদ, তবে শোনে চাঁদ শোন, আমার নাগ যদি আসে আকাশ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
আকাশ বাহিয়া রেখেছি রেখেছি ময়ূরা ময়ূরী ধরিবে খাইবে গিলিয়া।
আমার নাগ যদি আসে পাতাল বাহিয়া,
রেখেছে কুম্ভীরা কুম্ভীরি ধরিবে চিরিবে খাইয়া।
আমার নাগ যদি আসে স্থল বাহিয়া,
রেখেছি রেখেছি লৌহ শলাখা পায়েক প্রহরী সবাই হাতে মশাল নিয়ে দাঁড়িয়ে আছে। অগ্নি প্রজ্বলিত চতুর্দিকে। মোর কুচক্রী কালীর অনুচর যদি আসে জ্বলে পুড়ে ছাই হবে।
তবে চাঁদ আমি বিষাক্ত।
আমি যে বড় শক্ত।
চাঁদ সে কি? তবে কি আমি চন্দ্রহারের কাছে আজকের দিনে পরাজয় হয়ে যাব? রক্ষা কর, রক্ষা কর এই বাসরকে। হ্যাঁ, তবে আমার কোপ থেকে তোকে কে রক্ষা করে?
তবে না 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 না, এই তুই আমার কাছে আসবি না, একবার আসবি না।
নাটক দেখেছিস? হ্যাঁ, নাটকের একটা ঝলক দেখালাম তোকে, কিন্তু বড় ভয় লাগে তোকে।
কি দেবে?
পুজো আমি দেব। হ্যাঁ দেব পুজো।
তবে বিলম্ব কেন?
হ্যাঁ আয় আয় আয়, সম্মুখ প্রতিষ্ঠান হ, নির্মাণ কর ওই ঘটে দেবে দি। আমি পুজো দেব। কোথায় কোথায় কুশকের কালীর বিষয় মরণ বাদ্য বাজানোর জন্য আমি এসেছিলাম। শোনো শোনো এবার প্রহরী সবাই, আমি আজ হব মনসা পূজারি। পুজো দেব,
দেবে?
পুজো দেব, পুজো করিব রে, পূজা করিব রে, মনের আনন্দে পূজা করিব রে, পূজা করিব রে। হলো না, এ মন সাই দিচ্ছে না রে। আমি ভাবলাম যে পুজোটা দিয়ে দেবো শেষ বেলা, আর কি তোর সাথে আমি তর্ক করতে যাব, কিন্তু মন সাই দিচ্ছে না, মন কিছু চাইছে।
কি চাইছে চাঁদ?
পুজো নিলে তো কিছু দিতে হবে,
কি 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 দিতে হবে?
দিতে পারবি তো?
কথা দিলাম চাঁদ,
ভেবে দেখ।
ভেবে দেখলাম, দেখেছি চাঁদ, পুজোর বিনিময়ে যাহা দিতে হয় তাই দেব আমি চন্দ্র।
হ্যাঁ, তাহলে শর্ত রইল আমার, শর্ত তুই যদি রাজি হয়ে যাস তাহলে আমি তোকে কথা দিলাম, শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্ব মুহূর্ত পর্যন্তই আমি তোকে পূজা দেবো।
কি? হ্যাঁ দেবে?
না দেব?
বলো বলো কি?
দাঁড়া, ফেলে দিলাম হেতা, তোর সম্মুখে নত জানু হয়ে বসে গেলাম, পেতে দিলাম বুক। বারবার বলিস না, এক হাতে পদ্ম অপর হাতে কৃষ্ণ বর্ণনা। আমি কমল আসন অতিশে বলনা, এই যদি হয় নে, মেরে দে বুকে বিষাক্ত সবল, মেরে দে পুজো দেব।
এই তো আমার সামান্য সুযোগ। এবার এবার চাঁদের নেই নিস্তার, তার বক্ষ মাঝে আমার বিষাক্ত ফণি দেব বসিয়ে।
এই মেরে দে, মেরে দে, হ্যাঁ মেরে দে। ভাই
যদি চন্দ্রহর মারা যায়, যদি চন্দ্রহর মারা যায়, কে দেবে আমার রাখাজনের পুষ্পজল?
আমি পুজো দেব।
না না
আরে মেরে দেবো কে সবল,
না
মেরে দে,
না।
মেরে দে।
আমি কি লক্ষ্য করছি? সবাই নিশ্চুপ, নিশ্চুপ সবাই। হ্যাঁ, না না না, এই চলো প্রহরা দাও, চলো সবাই।
এই তো যখন চন্দ্রহারের কাছে আমি পারিনি, এই সাঁওতালি পর্বত বাসর করে শিলাবর্ষণ করব। যদি আমি শিলাবর্ষণ না করি সে চন্দ্রহার বাসর পরিত্যাগ করে যাবে না, তাই শিলাবর্ষণ করব।
যাচ্ছে
ও একে ঈশান কোণে জমেছে মেঘ, কালো মেঘের ঘন ঘটা, হয়তো কালো বৈশাখে ধর তাণ্ডব নৃত্য এক্ষুনি শুরু হবে। শোনো শোনো প্রহরীগণ, লখাইয়ের জন্য তোমরা কথা দিয়েছ, প্রাণের বিনিময়ে রক্ষা করবো লখাই মেরেকে।
চার
কেউ কে সবাই সবাই পালিয়ে যাচ্ছে, প্রাণের ভয়ে সবাই পালিয়ে যাচ্ছে। এই যাবে না, যাবে না, যাবে না, এই যাবে না, যাবে না তো, হ্যাঁ যাবে না তো, ঠিক, হ্যাঁ ঠিক যাবে, মেরে দেবো, জানে মেরে দেবো, একেবারে জানে মেরে দেবো, কেউ যাবে না।
ধর
এই পালিয়ে, এই কোথায়?
আর পারছি না। ওকে আগে
যাবে না, একেবারে না, যাবে না, চলে গেল সবাই, সবাই চলে গেল। আমি যাবো না, লখাই যে আমার সন্তান, লখাকে রক্ষা করবো। আমি এই সদর বড়কে দাঁড়িয়ে থাকবো। আমি কখনোই কেমন করে যেমন করে হোক না কেন আমি কুচক্রী কালে চরকে আমি প্রবেশ করতে দেবো না। পেতে দিলাম বুক, যদি যদি প্রবেশ করতে হয় তাহলে বুকে বিষাক্ত সকল মারতে হবে, না নয়। ওগো মাতার শিব সুন্দর, দেখে যাও, দেখে যাও তুমি আমার অকাল পতন, আমার পতন বুঝে অবশ্যম্ভাবী। কেন কেন আমি থাকতে পারছি না? হে হে আমার পিনাকি রঞ্জন নটরাজ, আমি আর পারলাম না। তাতে তোমার চরণে রেখে গেলাম আমার চম্পকনগরের উজ্জ্বল ভবিষ্যৎ, আমার বংশজাত সন্তান লখাইকে।
বাসর রক্ষা করবি।